আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে খুব সহজেই সুন্দর একটা ইনফরমেশন দিব Italy যাওয়ার জন্য। আপনারা কিভাবে দ্রুত সময় এবং খুব সহজে কম টাকায় Italy যেতে পারেন সেই ইনফরমেশন আজকে আপনাদেরকে আমি দিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে এবং ফুল ভিডিওটি না টেনে কোনো কমেন্ট করতে পারবেন না। আপনারা যারা আছেন ফুল ভিডিওটি আগে দেখবেন, দেখার পরে তারপর কমেন্ট করবেন। আপনারা যারা Italy যেতে চাচ্ছেন বা Italy যেতে আগ্রহী তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এই ভিডিওর মধ্যে এমন কিছু তথ্য রয়েছে যে তথ্য দিয়ে আপনি খুব সহজে Italy যেতে পারবেন। আপনাকে সেই তথ্যগুলো আমি দিয়ে দিচ্ছি, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি কেউ টানবেন না এবং অযথা কোনো কমেন্ট করবেন না শেষ পর্যন্ত ভিডিওটি না দেখে। আপনারা যারা Italy যেতে যেতে চাচ্ছেন, যেতে আগ্রহী, খুব আগ্রহ প্রকাশ করছেন, কোনো মাধ্যম পাচ্ছেন না, বিশেষ করে তাদের জন্য ভিডিওটি Italy নিয়ে আজকের নিউজ আপনাদের সাথে পেশ করবো ইনশাল্লাহ। খুব দ্রুত আপনারা Italy যেতে পারবেন, ভিডিওটা দেখতে থাকেন।
বর্তমানে আমি লিবিয়া সাগর পার আছি, এখান থেকে Italy র game দেওয়া, তো আমি লোক নেই। যারা যারা যাওয়ার আগ্রহী Italy আমার লগে যোগাযোগ করবেন। জাগাত পড়ছে সারলে টেহা, এর আগে কোনো টেহা নাই, বুঝছেন নি? ফার্স্ট টেহা দেওয়ান লাগতো না, জায়গা এখন আমরা লোক আছে, এখন পড়ছে সারবেন, ক্যাশ টেহাটি করে দালাইবেন। যারা যারা যাওয়ার ইচ্ছা অবশ্যই আমার লগে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। সব কিশোরগঞ্জের টেকনিক কথাটা যাতে মন থাকে।
আপনারা ফুল ভিডিওটি দেখেছেন, এখন আমি কিছু কথা বলবো। দেখেন, Italy যাওয়ার জন্য প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে যে Europe এর দেশ Italy তে যাব। Italy তে গেলে আমাদের কারো কারো মনে হয় আমাদের লাইফ সেটেল হয়ে যাবে, আবার কারো কারো মনে হয় আমি ভালো থাকবো, আবার কারো কারো মনে হয় অনেক টাকা ইনকাম করব। আমি বুঝলাম আপনি Italy গেলে অনেক টাকা ইনকাম করবেন, ভালো থাকবেন, সব কিছুই ঠিক আছে, কিন্তু সেই জন্য কি অবৈধ পথ আপনাকে অবলম্বন করতে হবে? নিজের জীবনটাকে বাজি রেখে আপনি যদি Italy তে যান, আপনি বাঁচবেন না মারা যাবেন কোনো শিওর না। এই জন্য আপনাকে ওই পথ অবলম্বন করতে হবে। কেন ভাই? টাকার কি এত দরকার? এত টাকার প্রয়োজন, এত টাকা দিয়ে কি করবেন ভাই? আপনি মরে গেলে তো সব কিছুই শেষ। আপনি যদি মরে যান আপনার টাকা কে খাবে? আপনি এখন Italy যাবেন সুখে থাকার জন্য, লিবিয়ার থেকে Italy যাবেন সাগর পাড়ি দিয়ে। আপনি যদি Italy যাওয়ার পথে আল্লাহ না করুক কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আপনি যদি মারা যান, তখন কি হবে? আপনি একটাবার ভেবেছেন?
আপনাদের এত স্বপ্ন Italy যাওয়ার, যদি স্বপ্নই থেকে থাকে তাহলে আপনারা হা সুন্দরভাবে যে পথগুলো আছে, অথেন্টিক যে পথগুলো আছে, এইগুলো অবলম্বন করেন। এই দুষ্কৃত কিছু লোকের কারণে আপনাদের জীবনটাকে বাজি রেখে যে সহজে কম টাকায় লিবিয়া থেকে Italy, সাগর পাড়ি দিয়ে Italy, গেমের মাধ্যমে Italy, ভাই আর না, এগুলো বন্ধ করেন। আপনার নিজের জীবনটাকে উপভোগ করেন। নিজের জীবনটা, এই যে আল্লাহ তাআলা আপনাকে এত সুন্দর একটা জীবন দান করেছেন, এই জীবনটা কেন দান করেছেন আপনাকে, এই জিনিসটা একটু ভাবেন। আপনি যে Italy যেতে চাচ্ছেন, ধরেন লিবিয়া থেকে যাবেন বা গেমের মাধ্যমে যাবেন, তারা বলতেছে আপনাকে Italy যাওয়ার পরে টাকা দিবেন, এর আগে আপনাকে এক টাকাও দিতে হবে না। আমি যখন এই ভিডিওটা দেখেছিলাম তখন অনেকেই কমেন্ট করতেছিল, ভাই আমি আসবো, ভাই আমি আসতেছি, ভাই দেশে আসবেন কবে? আহ, আমি খুব আশ্চর্য হয়ে গেলাম যে মানুষ মানে কত নিচু মন মানসিকতার হলে বলতে পারে যে আমি এভাবে Italy যাব, গেমের মাধ্যমে Italy যাব, ভাই কবে আসবেন? আহ, তাদের জীবনের কোনো মায়া নাই, তাদের জীবন নিয়ে কোনো চিন্তাই নাই। আসলে যারা কমেন্টগুলো করতেছে দেখা যায় তাদের বিবি বাচ্চা আছে, আত্মীয় স্বজন আছে, বাবা মা আছে, তাদেরকে ছেড়ে এত বড় রিস্ক নিবেন আপনি, আপনি বাঁচবেন মা বেঁচে থাক ফিরবেন কি না তার তো কোনো গ্যারান্টি নাই, তাই না? একটা মানুষ কিভাবে এই চিন্তাটা করতে পারে আমার মাথায় ধরছে না, যে লিবিয়া থেকে সাগর পাড়ি দিবে Italy যাবে। দেখেন লিবিয়া থেকে যখন সাগরগুলো পাড়ি দেয়, আপনারা ইউটিউবে ভিডিওগুলো দেখেন যে কত ঝড় তুফান চলে আসে সাগরের মধ্যে। হঠাৎ যদি সাগরটা একটু গরম হয়ে যায়, তুফানগুলো যদি বড় হয়ে যায়, ওই তুফানে বাড়ি দিয়ে মানুষগুলো যখন ছিটে যায়, পড়ে যায়, তখন ওই সাগরের মধ্যে থেকে একটা মানুষ বিচে আর কখনোই ফিরবে না। ফেরার কোনো, আল্লাহ মাফ করুক, ফেরার কোনো চিন্তাই নেই বা আশাই নেই যেখান থেকে একটা মানুষ পড়ে গেলে কখনো ফিরবে। যার কপাল ভালো থাকে, যার হায়াত থাকে সে যেতে পারে, যার হায়াত না থাকে সে ওখানেই শেষ। যারা এইসব ভিডিওগুলো করে আপনাদেরকে বলবো, আল্লাহর রাস্তায় ভাই থামেন আপনারা। যদি অথেন্টিকভাবে নিয়ে যাওয়ার মতন কোনো সুযোগ থাকে নিয়ে নেন, না হয় এই গ্রামগঞ্জের অবহেলিত লোক, বোকাশোকা লোকগুলোকে এরকমের অবৈধ পথে তাদের জীবনটাকে নষ্ট করেন না। আর আপনারাও যারা আছেন আপনাদেরকে বলবো, আপনারা অবৈধ পথে কখনো যাওয়ার চিন্তা ফিকির করেন না। আপনাদের ফ্যামিলি আছে, বিবি বাচ্চা আছে, আপনাদের জীবন আছে, যে জীবনটা দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই জীবনটা তাদের জন্য, তাদেরকে নিয়ে সুন্দরভাবে কাটান। যখন আপনার হায়াত চলে আসবে এমনিতেই চলে যাবেন। শুধু শুধু নিজে কষ্ট করে সেই আপনার ইতে গিয়ে মরার দরকার নাই, লিবিয়াতে গিয়ে মরার দরকার নাই। আপনারা দেশে আছেন, ভালো আছেন, ভালো থাকেন। ইতালিতে যাবেন এতগুলো টাকা কষ্ট করে, তারপর ইতালিতে যাবেন টাকা নষ্ট করে, ওই টাকা দিয়ে বাংলাদেশে ব্যবসা করেন, অনেক ভালো কিছু করতে পারবেন। বাংলাদেশে বিজনেসের অভাব নেই। যে পনেরো বিশ লাখ টাকা দিয়ে ইতালিতে যাবেন, সে পনেরো বিশ লাখ টাকা দিয়ে বাংলাদেশে বিজনেস করেন, ভালো কিছু করতে পারবেন। এত চাওয়া পাওয়া বাদ দেন ভাই, জীবন নিয়ে এত চাওয়া পাওয়া করেন না। যদি কিছু চাওয়া পাওয়ার থাকে আল্লাহর কাছে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই দেবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এই রকমের পথগুলো কেউ যেন অবলম্বন না করেন, এই জন্য আপনাদের কাছে আজকের আশা এবং এই ভিডিওটা দেয়া। আসলে এই ভিডিওটা আজকের আমার চোখে এসেছে, এই জন্য আপনাদেরকে নিয়ে একটা ভিডিও করলাম বা আপনাদেরকে বললাম যে এই পথগুলোকে অবলম্বন না করলে সবথেকে ভালো। এই পথগুলো কেউ যদি অবলম্বন করে, আপনাদের অবশ্যই ঝুঁকিপূর্ণ একটা পথ, যাতে করে আপনি বেঁচে ফেরবেন কিনা কোনো গ্যারান্টি নাই। আশা করি সকলে বুঝতে পেরেছেন। দেখা হবে পরের ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।